শ্রদ্ধেয় কমরেড সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন কমরেড বিমান বসু, মঞ্চে আমার দুই পলিট ব্যুরোর সাথী কমরেড মোহাম্মদ সেলিম এবং কমরেড সুদীপ ভট্টাচার্য সহ রাজ্য পার্টি নেতৃবর্গ এবং মঞ্চে দুই বিশিষ্ট আমাদের লেখক, অবশ্যই তারা মার্ক্সবাদী, কমরেড সুকুমার আচার্য এবং কমরেড অধ্যাপক ডক্টর তপন মিশ্র, সাথী লেফটওয়ার্ড পাবলিকেশনের প্রতিনিধি বন্ধু এবং উপস্থিত সুধী ভদ্রমণ্ডলী, মা বোনেরা, কমরেড ও বন্ধুগণ, সকলকে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি। শুরুতে আজকে যার জন্য আমরা এই আলোচনা সভায় মিলিত হয়েছি, আমাদের পার্টির অন্যতম নেত্রী, যিনি আমাদের কমিউনিস্ট আন্দোলনের, আমাদের দেশের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পথিকৃৎ, আপনারা জানেন, শুনলেন, কমরেড মুজফ্ফর আহমদ, যিনি সর্বসাধারণে কাকাবাবু নামে পরিচিত, তার 137তম জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে মিলিত হয়েছি। পার্টিতে ব্যতিক্রমী সিদ্ধান্তের কার্যকারণ সম্পর্ক সেটা কমরেড বিমানদা আপনাদের কাছে সব বলেছে। ইতিমধ্যে অনেক কথা হয়েছে। আজকের সভার যে সাযুজ্যপূর্ণ যা কথা, কমরেড মুজফ্ফর আহমেদের জন্মদিন উদযাপন উপলক্ষে মূল যে বার্তা, সে কথা আমাদের শ্রদ্ধেয় কমরেড বিমানদা আপনাদের কাছে উত্থাপন করেছে। আমি খুব সংক্ষেপেই কিছু কথা বলবো, কিন্তু আসলে আজকের আলোচনার মুখ্য আলোচক আছেন আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। তিনি বলবেন, মূল আলোচনা রাখবেন।
যাই হোক, যে সময় কমরেড কাকাবাবুরা পার্টি করেছেন, পার্টিকে বিস্তৃত করেছেন প্রাক স্বাধীনতা যুগে, একদিকে ব্রিটিশ বিরোধী যে লড়াই, দেশকে স্বাধীন করার জন্য স্বাধীনতা সংগ্রাম, তার মধ্যে যে জাতীয় আন্দোলন, সেই জাতীয় আন্দোলনের মঞ্চে থেকে কমিউনিস্টরা যেভাবে অংশগ্রহণ করেছেন, তার অন্যতম একজন পথিকৃৎ হিসেবে কমরেড মুজফ্ফর আহমদ একজন কমিউনিস্ট হিসেবে, প্রকৃত দেশপ্রেমিক হিসেবে যে ভূমিকা পালন করেছেন তা হচ্ছে অনন্য। আজকে যখন আমরা তাকে আলোচনা করছি, তার স্মৃতিচারণা তো আমার পক্ষে ধৃষ্টতা হবে। স্বাভাবিকভাবে আমরা তার উত্তর প্রজন্মের, তার আদর্শের অনুগামী একজন কমিউনিস্ট কর্মী হিসেবে তার জন্য আমরা গর্ববোধ করি যে পার্টি তিল তিল করে তৈরি করেছেন কমরেড মুজফ্ফর আহমেদের মতো মানুষরা, খেয়ে না খেয়ে হাজারো প্রতিকূলতা, রাজনৈতিক প্রতিকূলতা তো মুখ্য ছিল, একদিকে ব্রিটিশ সরকারের আক্রমণ, নির্যাতন, আর অন্যদিকে হচ্ছে তার ব্যক্তিগত জীবনের দারিদ্র, অসহায়তা, এই সব কিছুকে মোকাবিলা করে এবং কি কঠিন পরিস্থিতিতে পার্টি করেছিলেন সেগুলো আমরা অন্তত জানি। তার যে স্মৃতিচারণামূলক যে মূল্যবান গ্রন্থ আমার জীবন এবং ভারতের কমিউনিস্ট পার্টি, সেটা আমাদের কাছে একটা মূল্যবান গ্রন্থ শুধু নয়, কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসের অন্যতম একটা মৌল গ্রন্থ। স্বাভাবিকভাবেই তার থেকেই আমরাও যা শিখেছি, জেনেছি, তার বাইরে তো ব্যক্তিগত স্মৃতিচারণার আর কিছু আমাদের থাকে না। আর সেই শিক্ষা থেকেই তার যে প্রাসঙ্গিকতার কথাগুলো এসেছে, একজন কমিউনিস্ট হিসেবে যে ভূমিকা তিনি পালন করেছিলেন, যে শিক্ষা তিনি দিয়ে গিয়েছিলেন, যে কথাগুলো আমাদের কাছে রেখেছিলেন উত্তর প্রজন্মের কাছে, অবশ্যই সেগুলোই আমাদের আজকে অনুসরণ করতে হবে, আচরণ করতে হবে। এবং তার জীবনী থেকে অন্তত আমি যেটা বুঝেছি যে হাজারো প্রতিকূলতার মধ্যে কি করে তিনি একজন অচল অটল বিপ্লবী হিসেবে তিনি এই প্রতিকূলতা অতিক্রম করার চেষ্টা করেছেন, সেটা একটা কথায় তিনি বলেছেন যে জনগণের প্রতি বিশ্বাস, ভরসা রাখা। আর দ্বিতীয় কথা হচ্ছে সেই সময়কার কমিউনিস্ট ইন্টারন্যাশনালের যে নির্দেশ, অর্থাৎ যা হচ্ছে মতাদর্শগতভাবে যা আমাদের অনুশীলনের ব্যাপার, মার্ক্সবাদ লেনিনবাদের যে মৌল মতাদর্শ একজন কমিউনিস্টের কাছে, সেই মতাদর্শগত বোধ উপলব্ধি হচ্ছে মূল ভিত্তি। তাকে আত্মস্থ করার বিষয়, মতাদর্শকে অন্তরে ধারণ করার বিষয়, সেই কাজ হচ্ছে মৌল কাজ। এই দুটো বিষয় যদি একজন কমিউনিস্ট কর্মীর মধ্যে থাকে, তাহলে যে কোনো প্রতিকূলতাকে অতিক্রম করেই শিরদাঁড়া সোজা করে মাথা উঁচু করে সেই কাজ আমরা করে যেতে পারি, কোনো বাধাই আমাদের কাছে বাধা হয় না। এইসব বিষয় আছে অনেক, আরো অনেক শিক্ষণীয় বিষয় আছে। ব্যক্তিগত জীবনে তিনি একটা জায়গায় যে কথা বলেছিলেন যে স্মৃতিচারণার ক্ষেত্রে, সেটাও শিক্ষণীয়। এটা যে আমাদের একজন কমিউনিস্ট, যে কথাটা কমরেড বিমান দাও বললেন যে কমিউনিস্ট পার্টির সদস্য মানে তিনি হবেন একজন দৃঢ়চেতা মানুষ, সক্রিয় বিপ্লবী কর্মী, তাদের মধ্যে কোনো নিষ্ক্রিয়তা নির্লিপ্ততার কোনো সুযোগ থাকে না। তো সেই কথাটা তো একটা চিরন্তন কমিউনিস্ট ভাবনার কথা, এটা তো অপ্রাসঙ্গিক নয়, আজকের দিনেও সেটা সমান প্রাসঙ্গিক। যেখানে আজকে এক সর্বগ্রাসী আক্রমণ, আজকে তিনি নেই, তার আদর্শ রয়েছে, তার আদর্শের যে আদর্শ হচ্ছে চিরন্তন, অবশ্যই বিবর্তন, সবকিছুরই বিবর্তন আছে, বিবর্তনের ধারায় আজকে তাকে আজকের পরিস্থিতিতে যথাযথভাবে প্রয়োগ করা, মার্ক্সবাদ প্রয়োগ বিজ্ঞান, আমাদের সেটা প্রয়োগ করতে হবে। আজকের চলমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি উপযোগী আমাদের তা প্রয়োগ হবে। আজকে যেখানে সারা দুনিয়া জুড়ে মার্ক্সবাদ যার ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে সেই যুক্তিবাদ, বিজ্ঞান মনস্কতা এবং যুক্তিবাদ, এই দুটো মৌল উপাদান, সেই বিজ্ঞান মনস্কতা এবং যুক্তিবাদকে খণ্ডন করার প্রক্রিয়া চলছে। ডিস্ট্রাকশন অফ রিজন, সেটা একটা শাসকের মুখ্য হাতিয়ার। এবং যখনই অর্থনৈতিক সংকটে পুঁজিবাদ বিপর্যস্ত হয়, তখনই তাদের আক্রমণের চেহারা তা প্রকট হয়। কিন্তু আমরা দেখেছি তার অন্য অনিবার্য পরিণতি কাকাবাবুরাও দেখেছি, তার বিরুদ্ধে লড়াই করেছে প্রথম বিশ্বযুদ্ধের পর্যায়ে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্যায়ে, এবং সেখানে কিভাবে ফ্যাসিবাদী আক্রমণ, সেই ফ্যাসিবাদী আক্রমণের মূল যে লক্ষ্য, সেই লক্ষ্য হচ্ছে আসলে হচ্ছে কমিউনিস্ট, যারা শ্রেণী শক্তিকে সংহত করে সমাজ পরিবর্তনের জন্য লড়াই করে। সুতরাং মুখ্য আক্রমণ তাদের দিকে কেন্দ্রীভূত হয়। এইসব অভিজ্ঞতা ঐতিহাসিক এবং স্বাভাবিকভাবে সেই ফ্যাসিবাদের চরিত্র ইত্যাদি এসব নিয়ে তার বিস্তৃত আলোচনার এখানে সুযোগ নেই, কিন্তু তার থেকে যেটুকু প্রাসঙ্গিকভাবে আমাদের মনে রাখার বিষয় যে আজকেও সেই সংকট, এই যে সারা দুনিয়া জোড়া দীর্ঘস্থায়ী অর্থনৈতিক মন্দা, যার থেকে পুঁজিবাদ নিষ্কৃতি পাচ্ছে না, এটাই হচ্ছে অনিবার্য পরিণতি, এটা ঠিক। কিন্তু পুঁজিবাদ তার সংকট থেকে বেরিয়ে আসার জন্য নানা উপায়, নানা উদ্ভাবনী পথ খোঁজার চেষ্টা করে। আজকে সেই প্রক্রিয়াও এখনো আছে। তার সর্বশেষ যে প্রযুক্তির উন্নয়ন ইত্যাদি, যাকে শোষণের অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, মুনাফার অন্যতম হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়, আর লুটের আজকে পুঁজিবাদের অন্যতম চরিত্র যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য আমরা দেখছি যে লাগাম ছাড়া লুট, অর্থাৎ ধান্দার পুঁজি। সেই ধান্দার পুঁজিবাদ আজকে একেবারে নগ্ন হয়েছে সারা বিশ্ব জুড়ে। এত লুট আমরা কখনো দেখিনি। সারা দুনিয়ার প্রাকৃতিক সম্পদ থেকে, খনিজ সম্পদ থেকে, বনজ সম্পদ থেকে, এবং প্রাতিষ্ঠানিকভাবে যে রাষ্ট্রীয় সম্পদ, তারও যেভাবে প্রাতিষ্ঠানিক লুট, এ সর্বব্যাপী আজকে আমরা সেটা দেখছি আমাদের ভারতবর্ষের বুকে, সেখানেও আমরা দেখছি। তাহলে সেই রকম একটা শোষণ, পুঁজিবাদ সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য, পুঁজিবাদকে টিকিয়ে রাখার জন্য পুঁজিবাদী যে রাষ্ট্র, তারা যেভাবে নতুন নতুন উপায় উদ্ভাবন করেছে এবং রাষ্ট্রের যে চরিত্র, পুঁজিবাদের যে চরিত্র, আক্রমণাত্মক চরিত্র, সেই চরিত্র হচ্ছে তার রূপান্তর হচ্ছে। এবং আজকে নয়া ফ্যাসিবাদ, সেই নয়া ফ্যাসিবাদী চেহারা আমরা দেখছি। সেই নয়া ফ্যাসিবাদ কায়েম করার জন্য ভারতবর্ষের বুকে হিন্দুত্ব রাষ্ট্র, সেই হিন্দুত্ব রাষ্ট্র কায়েম করার প্রক্রিয়া চলছে। বিমানদা এখানে বলার সময় এটা বলেছেন যে আরএসএস এর জন্ম 1925 সালে ভারতবর্ষের বুকে। এই যে তার জন্ম লগ্ন, তার সঙ্গে তো ইতিহাসের, বিশ্ব ইতিহাসের সম্পর্ক আছে। 1917 সালে দুনিয়ার বুকে প্রথম শ্রমিক রাষ্ট্র কায়েম হলো সোভিয়েত দেশের বিপ্লবের মধ্য দিয়ে, কমরেড মহামতি লেনিনের নেতৃত্বে। সোভিয়েত বিপ্লবের যে একটা সামগ্রিক যে প্রতিক্রিয়া, তার যে প্রভাব, সেই প্রভাব আমরা জানি যে সারা দুনিয়াতে উপনিবেশবাদী লড়াই, স্বাধীনতা সংগ্রামের উপর আমাদের দেশেও তার যে ইতিবাচক প্রভাব, বিপ্লবীদের উপরে যে প্রভাব পড়েছে সেটা তো আমরা জানি। এবং সেই সোভিয়েত বিপ্লবোত্তর পরিস্থিতিতে 1920 সালে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠা হয়েছে। এটাও হচ্ছে একটা ঐতিহাসিক ঘটনা। পরবর্তীকালে পার্টির 1925 সালে তার আনুষ্ঠানিক পার্টি কংগ্রেসের, প্রথম পার্টি কংগ্রেসের মধ্য দিয়ে ভারতে পার্টির কাঠামো তৈরি হয়েছে, সেটাও আমরা জানি। আবার 1925 সালে আরএসএসও তৈরি হয়েছে, হিন্দুত্ববাদী শক্তির যে সংগঠিত কাঠামো, সেই কাঠামো তৈরি হয়েছে 1925 সালে, যা একেবারে হিটলার মুসোলিনিদের যে মতাদর্শগত ভিত্তি, সেই মতাদর্শগত ভিত্তিকে গ্রহণ করে সেই সংগঠনের প্রতিষ্ঠা। স্বাভাবিকভাবেই এটা বুঝতে অসুবিধা হয় না, এটার মধ্যে একটা প্রাসঙ্গিকতা আছে বলে অন্তত আমার মনে হয়। একদিকে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা হচ্ছে, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, তার মধ্যে কমিউনিস্টদের, বিপ্লবীদের যে অংশগ্রহণ, তারপর আনুষ্ঠানিকভাবে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা, স্বাভাবিকভাবেই তার মোকাবিলার জন্য শাসক শ্রেণীর, অন্তত শাসক শ্রেণীর অন্যতম রক্ষক হিসেবে এমন শক্তি সংগঠিত করতে হবে, তাহলে ক্যাডার বেস কমিউনিস্ট পার্টি মোকাবিলা করার জন্য, তাদের মতাদর্শকে মোকাবিলা করার জন্য সেই রকম মতাদর্শগত ভিত্তি, প্রতিক্রিয়াশীল মতাদর্শগত ভিত্তির উপরে দাঁড়িয়ে শাসককে রক্ষা করার জন্যই, শোষণমূলক ব্যবস্থাকে রক্ষা করার জন্য এটা এই ধরনের সংগঠনের প্রাসঙ্গিক। এইটাই বোধ হয় তার একটা ঐতিহাসিক কার্যকারণ সম্ভব, এবং তার সেটাই হচ্ছে ঘটনা। এবং মুখ্য আক্রমণের কেন্দ্রবিন্দুই হচ্ছে এই যে ধরনের যে রূপে তাদের আক্রমণগুলো হয়, আমাদের দেশেও চিহ্নিত হয়েছে শত্রু হিসেবে আরএসএস এর যে ঘোষণাপত্রে সংখ্যালঘু মুসলমান, সংখ্যালঘু খ্রিস্টান, এবং তারপরেই রাজনৈতিক শক্তি হিসেবে কমিউনিস্টরাই হচ্ছে 3 নম্বর চিহ্নিত শত্রু। তাহলে এটা বুঝতে অসুবিধা হয় না। তাহলে আসলে ভবিষ্যতের ভূত পুঁজিবাদী শক্তির কাছে সেটা হচ্ছে কমিউনিস্টরাই। সেই কারণে সেই ভবিষ্যতের বিপদের মোকাবিলার একমাত্র হাতিয়ার হচ্ছে এই ধরনের প্রতিক্রিয়াশীল ফ্যাসিবাদী মতাদর্শ। আজকে তার সামনাসামনি আমরা যুক্তিবাদকে খতম করে, সমস্ত ইতিহাসের ভিত্তিকে খতম করে অনৈতিহাস, অপবিজ্ঞান, সেগুলোই হচ্ছে আমাদের সামনে হাজির করা হচ্ছে, বিশেষ করে আজকে প্রজন্মের সামনে যুক্তিবাদকে খতম করা আর নয়া উদারবাদী যে সংস্কৃতি যা আমাদের একেবারে চরম আত্মকেন্দ্রিকতার জায়গা তৈরি করেছে, সমস্ত নীতিহীনতা, মূল্যবোধহীনতার ক্ষেত্র প্রস্তুত করেছে, তাকেই মজবুত করার জন্য এই যে মতাদর্শ আজকে আমাদের সামনে, এই প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী মতাদর্শ যা নয়া ফ্যাসিবাদ আমাদের দেশে কায়েম করতে চায়, এবং সেই লক্ষ্যে একটা তথাকথিত হিন্দু রাষ্ট্র, হিন্দুত্ব রাষ্ট্র, সেই হিন্দুত্ব রাষ্ট্রের প্রতিষ্ঠা আসলে শ্রমজীবী মানুষের অধিকার নস্যাৎ করে এবং একচেটিয়া পুঁজিবাদী শোষণকে প্রতিষ্ঠা করাই হচ্ছে সেটার লক্ষ্য। সেই লক্ষ্যেই আজকে সবকিছু পরিচালিত হচ্ছে। বর্তমান কেন্দ্রীয় সরকার, আরএসএস, যার রাজনৈতিক শাখা হচ্ছে বিজেপি, তারাই হচ্ছে এখন শাসকদের অন্যতম রক্ষক। আর একদিকে মানুষের রুটি রুজির অধিকার, গণতান্ত্রিক অধিকার এবং বাঁচার সমস্ত রকমের অধিকার, শিক্ষা দীক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সবকিছুর উপর আক্রমণ, একটা সর্বগ্রাসী আক্রমণের মধ্য দিয়ে আমরা রয়েছি। আর তীব্র একটা অর্থনৈতিক সংকট, যার থেকে তারাও বেরিয়ে আসতে পারছে। এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দেশের যে রাষ্ট্র চরিত্র, সেই চরিত্র হচ্ছে অত্যন্ত আগ্রাসী, শোষণমূলক এবং যার এক্সটেনশন পশ্চিমবাংলায় তৃণমূল তার রাজনৈতিক মতাদর্শ বলতে লুট ছাড়া তো অন্য কোনো মতাদর্শ নেই, কিন্তু আসলে এই লুটের পুঁজিবাদকে প্রতিষ্ঠা করাটা হচ্ছে সহযোগী ভূমিকা। মুখ্য শত্রু আরএসএস, বিজেপি, তার সহযোগী শক্তি হচ্ছে আমাদের রাজ্যের তৃণমূল। এই দুই শক্তির বিরুদ্ধে লড়াই করেই তো আমাদের এগোতে হবে। আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী, আমাদের মহাসম্মেলনের সেই সিদ্ধান্ত, আমাদের যে রাজনৈতিক লাইন, এই দুই শক্তিকেই প্রতিহত করতে হবে। আর সেটা করতে গেলেই আমাদের শ্রেণী ভিত্তিকে মজবুত করতে হবে, শ্রেণী আন্দোলনকে মজবুত করতে হবে। শ্রেণী আন্দোলন এবং গণ আন্দোলনের তাকে বিস্তার করেই, তাকে মজবুত করেই এর মোকাবিলা করতে হবে। আর শুধু তাতেই হবে না, তার সঙ্গে মতাদর্শগতভাবে লড়াইটাকে তীব্র করতে হবে। সেটা হচ্ছে ভিতরে আমাদের পার্টি সংগঠনের মধ্যেও সেই মতাদর্শগত চর্চার বোধহয় এখনো যথেষ্ট ঘাটতি আছে। সেই ঘাটতির জায়গা পূরণ করে আজকের পরিস্থিতির মোকাবিলা করার জন্য আরএসএস এর মতো একটা পুরো সাম্প্রদায়িক নয়া ফ্যাসিবাদী শক্তির মোকাবিলা করার জন্য যে মতাদর্শ, যে উপযুক্ত মতাদর্শগত যে প্রস্তুতি, যার ভিত্তি হচ্ছে মার্ক্সবাদ, লেনিনবাদ এবং বিজ্ঞান মনস্কতা, যুক্তিবাদ, সেই ভিত্তিতে পার্টিকে দাঁড় করানোর জায়গায় এখনো সার্বিকভাবে আমাদের ঘাটতি রয়েছে। এবং সেই কারণে আজকের এই পরিস্থিতি মোকাবিলার জন্য আমাদের পার্টি সংগঠনকে সেইভাবেই আমাদের শক্তিশালী করার পরিকল্পনা আমাদের তো করতেই হবে, তার তো কোনো বিকল্প কিছু নেই। সমস্ত রকমের যে নিষ্ক্রিয়তা, নির্লিপ্ততা পার্টির মধ্যে এখনো আছে, মতাদর্শগতভাবে আমাদের যে দুর্বলতা, সেই দুর্বলতাগুলো কাটানোর জন্যই এই যে লাগাতার প্রয়াস আমাদের নিতে হবে এবং এই উগ্র প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে ব্যাপক শক্তি সমাবেশের প্রয়োজন আছে। সেই জন্য একদিকে কমিউনিস্ট বামপন্থী সহ বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তির ব্যাপক মঞ্চ তৈরি করেই আমাদের লড়াই করতে হবে আজকে পরিস্থিতি মোকাবিলা করার জন্য। তাহলে এই আজকে কমরেড মুজফ্ফর আহমদ কাকাবাবু 137তম জন্মদিনে যখন তাকে আমরা স্মরণ করছি, এটা কোনো আনুষ্ঠানিকতা নয়, এটা একটা ব্যতিক্রমী সিদ্ধান্ত হলেও একটা কমিউনিস্ট পরম্পরা, সেই পরম্পরা থেকে আমরা তাকে স্মরণ করতে চাই, স্মরণ করে শ্রদ্ধা যেমন জানাব, পাশাপাশি তার জীবনের যে শিক্ষা, কর্মজীবনের যে শিক্ষা, সেই শিক্ষা থেকেই আমাদের আগামী দিনে এই চিহ্নিত শত্রুদের মোকাবিলা করার জন্য, তার জন্য আমরা সার্বিক প্রস্তুতি গ্রহণ করব, আমরা তৈরি হব, আজকে সেই চ্যালেঞ্জ অতিক্রম করব। এই শপথে আমাদের দৃঢ়মত হতে হবে। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে কমরেড মুজফ্ফর আহমদের অমর স্মৃতিতে আরেকবার আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।